আজকে আমরা করব অষ্টম শ্রেণীর সরল। দেখো, আমরা প্রথমে একটা অঙ্ক দেওয়া আছে x plus x x plus y whole square। তা আমরা এটা ধরবো a আর এটা ধরবো b, a plus b whole square plus 2ab plus into a minus b plus a plus b whole square ধরি। প্রথমটা আমরা ধরলাম a, এই a square minus plus plus আছে 2, এই 2, এটার পরিবর্তে ধরছি কি x plus y সমান সমান কি ধরছি আমরা a ধরছি, x plus y সমান সমান a ধরছি। তাই এটা পরিবর্তে লিখতে পারি a, এই a, x minus y পরিবর্তে ধরছি b, এই যে x minus y পরিবর্তে ধরলাম b, এই b plus এই প্লাস আছে x minus y পরিবর্তে ধরছি b, এই b পাওয়ার আছে হোল স্কয়ার। সূত্র সাজাইছি আমরা a square plus 2ab plus b square, এটা পরিবর্তে লিখতে পারি আমরা a plus b, a plus b whole square। দেখো আমার অঙ্কে কিন্তু a b ছিল না, আমার অঙ্কে কি ছিল না, a b ছিল না, আমরা ধরে নিয়েছিল a b। আমার সুবিধার জন্য x plus y সমান সমান ধরছি কি a, এটা লিখলাম a square, এই a square plus a plus এই 2, এই 2 প্লাস a, এইটার পরিবর্তে ধরছি a, x plus y এটার পরিবর্তে a, x minus y এটার পরিবর্তে b, R x plus y সমান সমান x minus y সমান সমান b square ধরছিল a square plus 2ab plus b square, এটার পরিবর্তে লিখতে পারি কি a plus b whole square। কিন্তু আমার অঙ্কে কিন্তু a b ছিল না, কি ছিল না, আমার a b ছিল না। যেহেতু আমার a b ছিল না, আমি ধরে নিছি আমার সুবিধার জন্য। এখন আবার আমি এর পরিবর্তে এটা বসাই দিতে পারি, এর পরিবর্তে বসাই দেই x plus y, এই আছে প্লাস, এই প্লাস, এই বির পরিবর্তে কি x minus x minus y, এই পাওয়ার আছে, এই পাওয়ার স্কয়ার দাও, এই power whole square, whole square. এখন দেখো এই আছে y আছে প্লাস আকারে, এই প্লাস আকারে, এই y আছে মাইনাস আকারে, y আছে প্লাস আকারে আর y আছে মাইনাস আকারে, প্লাস মাইনাস কাটাকাটি থাকে আমার এই একটা x, একটা x, কয়টা x, 2x, এই 2, এই 2x পাওয়ার আছে কি স্কয়ার, এই স্কয়ার পাওয়ার আছে কি স্কয়ার, দিলাম স্কয়ার সমান সমান এই স্কয়ারটা এই 2 তেও পাইবে, এই স্কয়ারটা এই x ও পাইবে, 2 তে পেলে 2 দুগুণ কত, 2 দুগুণ 4, আর এই x square, এই square, x plus y whole square minus 2x plus y into a x minus y plus x plus x minus y whole square। এই প্রথমটা ধরলাম আমরা x x plus y, এটার পরিবর্তে ধরছি আমরা কি x minus y সমান সমান a ধরছি, x x plus y সমান সমান a ধরছি, x minus y সমান সমান b ধরছি। তাই আমরা এইটার পরিবর্তে ধরছি a, a লিখলাম, পাওয়ার আছে স্কয়ার দিলাম স্কয়ার, a আছে 2, a 2, এই আছে প্লাস, এই প্লাস, এই টু, এই টু, এটা পরিবর্তে ধরছি এ, লিখলাম এ, এটা পরিবর্তে ধরছি বি, লিখলাম বি, এটা এই আছে প্লাস, এই প্লাস, এটা পরিবর্তে ধরলাম বি, লিখলাম বি স্কোয়ার। সূত্র সাজালাম A square plus 2ab plus B স্কোয়ারের পরিবর্তে A plus B whole square। এখন আমার এই এর পরিবর্তে x plus y, x plus y plus A S plus A plus, R Y পরিবর্তে বির পরিবর্তে x minus y, x minus y, y y S plus, y S minus, plus মাইনাসে কাটাকাটি থাকে কি আমার এই একটা এক্স, একটা এক্স, টু এক্স থাকে, টু এক্স পাওয়ার আছে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ারটা এই টুতে বইবে, এক্স বইবে, টু টুতে যদি পাওয়ার দেই দুই দুগুণে কত 4, আর ওয়াই স্কোয়ার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো।